আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন ভালো আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আর একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে রোজা থেকে আসরের পরে বসেছি এই ভয়েসটা দিতে তো দেখা যাচ্ছে কি গলা একদম শুকিয়ে কাঠ হয়ে আছে গত দুই তিন দিন ধরে একটু গরম পড়ছে তবে বাকি সব রোজাগুলো শুরু থেকে ধরে ঠান্ডার মধ্যেই কেটেছে রোজার একদম কোনো কষ্টই হয়নি আলহামদুলিল্লাহ তো রোজা আসছে আসছে করতে করতে কিন্তু রোজা শেষের দিকে তো ভাবলাম জমিয়ে রাখা কিছু ভিডিও শেয়ার করেই ফেলি তো ছাদে তো একটু হাঁটাহাঁটি করতেই হবে এটা না করলে তো আমার সারাদিনের রুটিনটা পূর্ণ হয় না কেন জানি সকালের রুটিনটা অপূর্ণ থেকে যায় তো ছাদে উঠে একটু হাঁটাহাঁটি করছিলাম আর কিছু আগের দিনের কাপড় শুকোতে দিচ্ছিলাম এই সময় দেখা যাচ্ছে আমার সব সময় যে মাছ নিই যে মাছ কাকার কাছ থেকে উনি এসে চিৎকার দিচ্ছিলো আর গেটে নক ছিল মাছ নিবে মা তো উনি যখনই মাছ আনে আমার গেটে কিন্তু নক পড়বেই আর উনি পুকুর থেকে ধরা তাজা মাছগুলোই আনে প্রতিদিনের মাছগুলো যেগুলো সকালে জাল দেওয়া হয় সেই মাছগুলোই আনে আর কি তো আজকে ছিল সুন্দর সুন্দর কাচকি মাছ আর ছোট ছোট ছোটো চিংড়ি তো দোনো জায়গা থেকে নিলাম আর কি অল্প অল্প করে তো যেহেতু আমাকে একজনকেই করতে হয় আর কি এক হাতে কাজ তো ছোট মাছ আনলে কাটতে একটু সময় লেগে যায় তো এই তো কাছকে মাছ একদম একটা একটা করে টেনে টেনে পরিষ্কার করব কারণ এবার ছোটো ছোটো শামুক বা ছোটো ছোটো অনেক ধরনের পোকা থাকে তো এগুলো একটা একটা করে বেছে না নিলে কিন্তু আমার সন্তুষ্টিটা লাগে না আমার মা এবং আমার শাশুড়ি ঠিক এভাবেই পরিষ্কার করতো আমি আবার অনেকে দেখেছি একটা ঝাঁপিতে নিয়ে জাস্ট পানির নিচে দিয়ে একটু ঝাঁকি ঝাঁকি ধুয়ে ফেলে বা রান্না করে ফেলে বাবারে বাবা একটা একটা করে টেনে পরিষ্কার করতে গেলেই বোঝা যায় যে কত ময়লা থাকে হ্যাঁ তবে কিছু মাছে ফ্যানা পুকুরের হয়ে থাকলে সেখানে দেখা যে কি ফ্যানার যে নিচের দিকের কালো কালো আস সেগুলো বেশি থাকে বা অন্যান্য ময়লা একটু থাকে কিছু মাছ থাকে একদম পরিষ্কার পরিষ্কার কাছকি মাছ যেগুলো বাঁচতে খুব একটা সময় লাগে না তো যা হোক এই মাছগুলো আসলে পরিষ্কার ছিল বাঁচতে তেমন একটা সময় লাগেনি তবে একেবারে যে লাগেনি তাও আবার না তো আমি এগুলো বেছে নিচ্ছিলাম আর মনে মনে ভাবছিলাম আমার মায়ের কিন্তু ছোট মাছ খুবই পছন্দ তো আমিও হয়েছি আমার মায়ের মতো আমিও যে কোনো ছোট মাছ আর কাঁটা মাছ খুব পছন্দ করি মোনা মাছের চাইতেও একদম টমটো দিয়ে ঝাল ঝাল করে বসা বসা মাছটা খেতে আমি বেশি পছন্দ করি অনেকটা চটচড়ির মতো তো অন্যদিকে এদিকে আলিভ ডাব কেটে নিচ্ছে রোজা থেকে রোজা মুখে শুকনো মুখে যদি এভাবে ডাব কাটা সিন দেখি আসলে ইচ্ছে করে যে একদম ডাবের পানিটা খেয়ে নেই তো এগুলো হচ্ছে আমাদের পুরন বাড়ির গাছের ডাব এই ডাবগুলো দেখে অনেক পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে আমরা যখন বাসায় ছিলাম এই যে বিশ পঁচিশটা গাছ থেকে কত নারকেল আর ডাব আমরা বছরে নারকেল কিনতাম না আমার শাশুড়ি মাঝে মাঝে ডাবের পানি পাঠাতো একদম দুই লিটারই পানির বোতলে করে ছয় সাত বোতল পানি পাঠিয়ে দিত সেখানে ভিতরে এই লেয়া নারকেল এগুলোকে চিকন চিকন করে কেটে দিয়ে দিত ডাবের পানির সাথে মিশিয়ে এগুলো মুখে দৌড়লে মানে গ্লাসে নিয়ে মুখে দৌড়লে আর গ্লাসটা মুখ থেকে নামানো হবে না সব পানিগুলো সাবার করে দিতে ইচ্ছে করে এতটা মজা তো এখন শাশুড়িও নেই সে ভাগ্য নেই উনি দুনিয়া ছেড়ে যাওয়ার পর থেকে কাছে নারকেল ধরাও বন্ধ হয়ে গিয়েছে একদম না বরাবর হয়ে গিয়েছে পাই না কেনা নারকেল খেতে হয় ডাবও খেতে হয় কেনা তো অনেকদিন পর পাঁচ ছয়টা ডাব পেয়েছি তাও ধরেছিল অনেক সব যে কাঠ বিড়ালি বা চোলা বলে আমাদের চিটংয়ের ভাষায় সেগুলো খেয়ে ফেলে ফোটা করে সব কিছু খেয়ে ফেলে তো ওদিকে আমি পায়েস রান্না করতে দিয়েছিলাম আজানকেও নাড়া নাড়ি করছিলো আর আজকে আমার মনে হঠাৎ করে একটা ভূমিকম্প হয়ে গেল তুফান চলে আসলো সেটা হচ্ছে আমাদের সবার মুড অফ হয়ে গেল। এক ঘন্টা আগেও দেখলাম এই পাখিটা কি সুন্দর করে খেলা করছিল সেই বাচ্চা পাখি গত ভিডিওতে শেয়ার করেছি কি প্রাণবন্ত পাখিগুলো ছিল সেই তিনটা বাচ্চা থেকে একটা বাচ্চা মরে গেল এটাকে আমি কিছুক্ষণ আগেও মাছ কুটছিলাম তখনও কিন্তু পাখিটাকে খাবার দিয়ে গিয়েছি কিভাবে যে মরে গেলো নিজেও বুঝলাম না মুখে দিয়ে রক্ত বের হয়ে এভাবে চিত হয়ে পড়ে আছে আয়াত গোসল করে বের হয়ে এভাবে পাখিদেরকে দেখতে এসে চিৎকার করে আমাকে ডাকলো এই পাখিটা দেখার পর কি বলবো আমার এখনো গলা ধরে আসছে আমার সব কাজ ভেসতে গিয়েছে সব পরিকল্পনা রুটিন সব শেষ এইখানে তেলের বাজার পড়া ইত্যাদিগুলো তৈরি করে নিয়েছে আলি ভাজান ছুটিটা কোনোভাবে আমি একটু রান্না করে নিলাম আর কিছুই আমার হাতে উঠলো না কাজ মানে যা করেছি সব এলোমেলো এতটা মন খারাপ হয়ে গিয়েছিল বলে না যে পালা জিনিসের জ্বালা বেশি এতটা মায়ার জ্বালা এই পাখিটার কথা আমরা বলছি না আজকের দিনে অনেকক্ষণ বলছিলাম পাখিগুলোকে যখনই খাবার দিতে চাই কেমন জানি করে ওঠে আয়াত বলছিল আম্মু আমার পাখি আলি ফাজান আয়াত তিন পাখি থেকে একটা তো চলে গেল। আমার কলিজা ভিতর কেমন করে উঠলো আমি বললাম আল্লাহর জান আল্লাহ নিয়ে গিয়েছে ওকে আল্লাহ জাননাতে নিয়ে গিয়েছে এমন বললাম পাখিটাকে আমি ছাদে উঠে একটা সুন্দর করে কাপড় দিয়ে মরিয়ে তারপর আমরা আমার ছাদ বাগানে কবর দিলাম এটা আয়াতের অনুরোধ ছিল আয়াত বলছিলাম আমরা এটাকে কবর দিব তো ও কবর দিতে বলেছে ওরা মাটি উপর দিকে উঠিয়েছে তারপর সেখানে আমি পাখিটাকে মাটি চাপা দিয়েছি তো অনেক সুখ দুঃখের কথা তো গেল এদিকে আয়াত চলে যাচ্ছে মসজিদে নামাজ পড়তে আর আজকে একটা বিশেষ দিন সেটা হচ্ছে আজকে সবে কদরের রাত ভিডিও দিতে একটু দেরি হয়ে গিয়েছে কি যে দুষ্টুমি করছে দুষ্টুমি কাহাকে বলে কত প্রকারও কী কী আজ আজান আর আয়াত একসাথে হলে কি বলবো এক তো দুষ্টুমি করে না হেসে পাই না অদ্ভুত অদ্ভুত শ্রণ করে তো এই তো এবার দুজন যাচ্ছিলো মসজিদে আর ওরা মসজিদে যাওয়ার আধা ঘন্টা আগে মানে ত্রিশ মিনিট আগে বেরিয়ে গিয়েছে ওরা অনেকক্ষণ ঘোরাঘুরি করবে এটা ওদের প্রতি সবে কদর বা সবে বলাতে রুটিন ঘোরাঘুরি করে ক্লান্ত হয়ে ঘরে আসবে আবার যখন নামাজ শুরু হবে তখন নামাজে যাবে তো যারা আমার ভিডিওটা শুরু থেকে এখনও দেখছেন ছোটো একটা লাইক দিতে ভুলে আছেন আপনাদের সবার উদ্দেশ্যে বলছে ছোটো একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন আর আমার পরবর্তীতে নতুন ভিডিওগুলো দেখতে চাইলে বা আমার চ্যানেলের বিভিন্ন রকমের রেসিপি বা আগের ব্লগ ভিডিওগুলো দেখতে চাইলে এখনই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন আর বেল বাটন ক্লিক করতে ভুলবেন না এদিক করে আমি পরবর্তীতে যে কোনো নতুন ভিডিও দিই বা আগে থেকে দেওয়া যে রেসিপির ভিডিও বা ব্লগ ভিডিও সব কিছু আপনাদের মোবাইলে পেয়ে যাবেন নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে অবসর সময় দেখে নিতে পারবেন আর যা শুরু থেকে এই কাজটা করে আমার চ্যানেলের সাথে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকবেন নতুন কিছু দেখতে চাইলে রেসিপি আকারে আমাকে শেয়ার করে জানাতে পারেন আমি দেখাবো আর আমার ভিডিওতে নতুন কি অ্যাড করলে আপনাদের আরও দেখতে ভালো লাগবে সেটা কমেন্ট করে জানাতে পারেন ভুল ত্রুটি ভালো মন্দ সব কিছু কমেন্ট করে জানাবেন আমি সেটা আবার নতুনভাবে তৈরি করার চেষ্টা করবো নতুন ধাকছে মসজিদটাকে একদম জল জল করে সাজিয়েছে চারিদিকে জিকিমিকি ঝিকিমিকি লাইটের আলো দেখতে এত সুন্দর লাগছিল তো ওরা কবরস্থানের পুরো রাস্তাটা দিয়ে ঘুরবে আর যখন কবরস্থানে ঢুকে দেখা যায় কি ও কথা বলতে থাকে ও হাঁটতে হাঁটতে ও দাদা সাথে ও দাদুমণির সাথে কথা বলবে তারপর অনেকের সাথে কথা বলে ওর কাছে নাকি মনে হয় যে ও কথা বললে ওনারা শুনবে তো যা হোক এটা হচ্ছে বাচ্চা মনের কথা ও হাঁটতে হাঁটতে যাচ্ছিল বলছিল আজকে দাদা দাদুর সাথে গল্প করব তো ওদিকে আজানের সাথেও ফাঁকা ফাঁকে কথা বলছিল একটু একটু দুষ্টুমিও করছিল। তো ভাবছিলাম আমি আমার শ্বশুর আমার বাবার কথা আমার মায়ের কথা শাশুর কথা তো দেখা যাচ্ছে কি আমার বাবা বা আমার শ্বশুর থাকলে আমার মা বা আমার শাশুড়ি থাকলে বাচ্চারা দাদা দাদির আদর নানা নানির আদর এগুলোর কোনো তুলনা হয় না এগুলো সব আদরে সের আদর আমার বাচ্চারা এগুলো কোনো আদরই পেলো না এটা ভাবলে আমার খুব মনটা ভার হয়ে আসে সব হচ্ছে নসিবের ব্যাপার তো জানি না হয়তো বা আমার ছেলেদেরকে বিয়ে করালে আমি থাকি কি না থাকি সব কিছু তো আল্লাহর হাতে তবে আমাদেরকে দোয়া করতে হবে আল্লাহ থেকে চাইতে হবে আল্লাহ নাকি রহমতের ভাণ্ডার নিয়ে বসে থাকে শুধু চাওয়ার জন্য আমরা যদি ঠিকভাবে চাইতে দুই হাত তুলে দুচুকের পানি ছেড়ে দিয়ে নিশ্চয়ই আল্লাহ তালা কবুল করবে তার আগে আমাদের মনের পাপ ময়লা নোংরা গি বদ করি সব কিছু আমাদেরকে বাদ দিতে হবে লোক লালসা এসব বাদ দিয়ে যদি মন পরিষ্কার করে আল্লাহ থেকে চাই ইনশাল্লাহ অবশ্যই আল্লাহ তালা দিবে তো দেখা যাচ্ছে কি দুনিয়ার চারদিকে শুধু সাত সাত লোভ লালসার লেলিহান সবখানে ছুটি চলছে এই যে রমজান মাস দেখা যাচ্ছে কোনো কিছুর দাম কমছে না সব কিছু আকাশ ছোঁয়া দামে কেন বাবা রমজানের দিনে একটু ইত্যাদি আইটেম বা কিছু টুকটাক জিনিসের দাম কমালেও তো হয় মানুষ রোজা থেকে দুবেলা দুটো খেতে পারে কে শুনে কার কথা পয়সা বানাতে হবে পয়সা মনে হয় যেন পয়সার থলে নিয়ে কবরে যাবে কবরে ভেতর ওদেরকে কাফনের কাপড়ের ভেতরে বস্তায় বস্তায় টাকা দেওয়া হবে এমনই লোভ লালসা দেখি তো এই তো এদিকে চলে এসেছে ওরা আর একটা কবর জিয়ারতের করার জন্য যে একটা সুন্দর জায়গা তৈরি করা হয়েছে সেখানে চলে এসেছে এখানে যতবার আসে আয়াত বসে এটা শাহজাহান ভাই ওনার মায়ের কবর জিয়ারতের করার জন্য এই জায়গাতে বানিয়েছে মসজিদের অপর প্রান্তে আরেকটা আছে দুই দিকে দুইটা করেছে এটার পাশে ওনার মা বাবার কবর এই লাইটিং করা হয়েছে তো অনেক সুন্দর লাগছিল আর ওরা দুষ্টুমিও করছিলো একটু বসে রেস্ট করে নিচ্ছে চেয়ারগুলো দেখলে না আমার ইচ্ছে করে আমি একটু এসে বসি কিন্তু এখানে আমাদের নারীদের বসার মানে মহিলাদের বসার কোনো পারমিশন নেই যাক ভিডিও রুসিলাই হলো আমি দেখতে পাচ্ছি এবং আপনাদের সাথেও শেয়ার করতে পারছি এটাই তো সুপ্রিয়া তো আজকে ইফতারের পর এখানে মানে আজকে এখানে ইফতার পার্টি দেওয়া হয়েছে ইফতারের আয়োজন করা হয়েছিল মসজিদ প্রাঙ্গনে অনেকে ইফতার করেছে তো দেখি পরবর্তীতে কোনো সময় ভিডিওটা যদি শেয়ার করতে পারি কারণ আগে পিছে হয়ে গিয়েছে তো আরও কয়েকদিন আগে আরেকবার তার পার্টি করা হয়েছিল। সেটা ভাইয়ের তরফ থেকে একটা ছিল আরেকটা জন্য কার তরফ থেকে আমি শুধু জানি না তো আজকে নামাজের পর সবাইকে তেহারি দেওয়া হয়েছে সবাই তেহারি খেয়েছিলো এক বক্স করে তো আমি শর্টকাটভাবে যেভাবে পেরেছি ভিডিওটা শেয়ার করেছি একটু দেরি হয়ে গিয়েছে সেজন্য আন্তরিকভাবে দুঃখিত আশা করে আপনারা বুঝে নেবেন কারণ দেখা যায় কি সংসারের কাজ সব সামলিয়ে ভিডিও সময় আপলোড দেওয়া সম্ভব হয় না আজকের জন্য এতটুকু সবাইকে অগ্রিমী মুবারক সবাই ভালো থাকবেন